শিশুকে মোবাইল আসক্তি থেকে দূরে রাখতে অভিভাবকদের করণীয়। ঢাকা, তারিখ। বর্তমান প্রযুক্তিনির্ভর যুগে শিশুদের মধ্যে মোবাইল ফোন ব্যবহারের প্রবণতা বাড়ছে। বিশেষজ্ঞরা বলছেন, অতিরিক্ত মোবাইল ফোন আসক্তি শিশুদের মানসিক ও শারীরিক বিকাশে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এ সমস্যা থেকে শিশুদের মুক্ত রাখতে অভিভাবকদের কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া প্রয়োজন। বিশেষজ্ঞদের মতে, শিশুর বিকাশের জন্য খেলাধুলা, বই পড়া এবং সামাজিক যোগাযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু অনেক অভিভাবক ব্যস্ততার কারণে বা শিশুকে সামলানোর সহজ উপায় হিসেবে মোবাইল ফোন দিয়ে থাকেন, যা তাদের আসক্ত করে তুলতে পারে। মোবাইল আসক্তি কমানোর উপায়। ১. বিকল্প ব্যস্ততা তৈরি করা। শিশুকে খেলাধুলায় ব্যস্ত রাখা, ছবি আঁকা, পাজল বা অন্যান্য সৃজনশীল কাজে নিযুক্ত করা উচিত। ২. পরিবারের সময় বাড়ানো। পরিবারের সদস্যদের সঙ্গে শিশুর সময় কাটানো নিশ্চিত করা দরকার। গল্প বলা, একসঙ্গে খেলা করা এবং পারিবারিক আড্ডা শিশুর মনোযোগ মোবাইল থেকে সরিয়ে আনতে সাহায্য করে। ৩. বাইরের পরিবেশে সময় কাটানো। শিশুকে পার্কে নিয়ে যাওয়া, সাইকেল চালানো, প্রকৃতির মাঝে সময় কাটানোর অভ্যাস করানো যেতে পারে। ৪. মোবাইল ব্যবহারের সময় নির্ধারণ। শিশুর জন্য নির্দিষ্ট সময় ধরে মোবাইল ব্যবহারের নিয়ম তৈরি করা জরুরি। ঘুমানোর আগে, খাবারের সময় এবং পড়াশোনার সময় মোবাইল বন্ধ রাখা উচিত। ৫. নিজেদের অভ্যাস পরিবর্তন। অভিভাবকদেরও শিশুদের সামনে অতিরিক্ত মোবাইল ব্যবহারের অভ্যাস কমাতে হবে। পরিবারে মোবাইল মুক্ত সময় চালু করা গেলে শিশুরাও সহজেই এই অভ্যাস গড়ে তুলবে। ৬. শিক্ষামূলক ও সৃজনশীল কার্যক্রমের ব্যবস্থা। কার্টুন বা ভিডিও দেখার পরিবর্তে শিশুদের বই পড়ার প্রতি আগ্রহী করে তোলা এবং খেলনা ব্যবহার করে শেখার সুযোগ দেওয়া যেতে পারে। বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছেন, শিশুকে মোবাইল থেকে দূরে রাখতে হলে অভিভাবকদের ধৈর্য ধরে পরিকল্পিতভাবে কাজ করতে হবে। শিশুদের জন্য সুস্থ মানসিক ও শারীরিক পরিবেশ তৈরি করা হলে তারা স্বাভাবিক বিকাশের পথে এগিয়ে যেতে পারবে।